আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এখন সকাল সকাল ব্লগ স্টার্ট করছি আমার বাড়ি থেকে। বাড়িতে রয়েছে মাত্র আমি একা, আর বাবা মা তো তোমরা অবশ্যই জানো গেছে তোমার আমার ভাগ্নিকে নিয়ে মেদিনীপুর হসপিটালে। আজকে ব্লগ করছে সারাদিন, একটু অসুবিধাও হতে পারে, কারণ আজকে মনটাও খুব খারাপ, ভালো লাগছে না। আর এখন সকাল সকাল বেরিয়েছি স্কুল যাবো বলে, আর স্কুল থেকে এলে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আর এখনই স্কুল থেকে এলাম, প্রচণ্ড পুরো হাঁপিয়ে গেছি, তার জন্য আর ড্রেস আপও করিনি, কারণ প্রচণ্ড গরম লাগছে। তোমরা অতি অবশ্যই দেখতে পাচ্ছ পুরো ঘেমে গেছি। তারপর এখনই দেখো জামা কাপড় স্কুল থেকে যেগুলো পরে গেছিলাম, এইসব জামা কাপড়গুলো সব এখানে কেচে শুকিয়েও দিয়েছি। আর আজকে বাড়িতে তো কেউ নেই, বাবা মা, আমাকে রান্না করতে হবে, খেতে হবে। পুরো দিন আজকে আমাকে একটু কষ্ট করে কাজ করতে হবে, তার জন্য আগে প্রথম রান্না করতে যাবো, তারপরে আমার রুটিন ফলো করতে হবে, মানে গরুকে জল খাওয়ানোর জন্য যেতে হবে। প্রথম কাজ যেটা আমার রয়েছে সেটা হলো রান্না করে নেওয়া। আর সকাল থেকে এখন পর্যন্ত খাওয়া দাওয়াও কিছু হয়নি, তার জন্য প্রথম আগে রান্না করবো, তারপরে খাবো। তার জন্য পটাপট আগে চলো রান্না বান্না করে নিই। তার আগে বাসনপত্র পড়ে আছে যেগুলো, সেগুলো ধুয়ে নিই। চলো বাসনপত্রটা দেখাই তোমাদের। এই দেখো এইখানে পড়ে আছে, চলো তাড়াতাড়ি বাসনপত্রটা ধুই। এখন দেখো সব বাসনপত্র ধুয়ে ফেলেছি, আর কত সুন্দরভাবে ধুয়েছি দেখো। গরুগুলোকে জল খাইয়ে দিয়েছি মাঠ থেকে, তারপর এসে রান্না বসাবো, তার জন্য জল এখন গুলিয়ে নিয়েছি। চলো তাড়াতাড়ি খাইয়ে দিয়ে আসি। মাঠেতেও চলে এসেছি গরুদেরকে জল খাওয়ানোর জন্য। তারা দেখো এখন বসিয়ে দিচ্ছি, তাদের জলও খাচ্ছে। গরুকে জল খাওয়ানোর পর বাড়িতে চলে এসে স্নান করে ফ্রেশ হয়ে গেছি, আর এখন খাবারও বানিয়ে ফেলেছি। খাওয়াই কি বানিয়েছি চলো তোমাদের দেখাই। ভাত, তার সঙ্গে হয়েছে মায়ের তৈরি আচার, তার সঙ্গে বানিয়েছি আজকে ঘুগনি।